আজকের রেসিপি হচ্ছে বিফ কোপ্তা। আসলে মন যখন যায় যেটাই চাই সেটাই খেয়ে ফেলা ভালো। তো আমার হঠাৎ করে বাচ্চাদেরও হঠাৎ করে মানে মন চাচ্ছে বিফ কোপ্তা খাইতে, তো আমিও বানাই ফেললাম চটপট করে। তো বেশি মাংস লাগে নাই আমার, আট পিস বিফ কোপ্তা বানাতে মাত্র পাঁচ ছয় পিস গরুর মাংস দিয়ে আমি এই কোপ্তাটা বানিয়ে ফেলছি। প্রথমে আমি মাংসটা তেলে নিছি, তারপর আমি ছোটো ছোটো করে ছুরি দিয়ে কাটতেছি। অবশ্যই ছুরি দিয়ে কাটতে পারি নাই, লাস্টে দিয়ে আমার বটি দিয়ে এই মাংসগুলা কাটতে হলো। তো আসলে মানুষের মন বলতে কথা, মানুষের মন যেটা চায় তখনই সেটা করে ফেলাই ভালো, নাইলে মনের মধ্যে একটা আফসোস থেকে যায়। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুম তোমাদের আজকে আমি এই বিফ কোফতাটা মানে কেমন করে এই কোফতাটা সহজভাবে বানানো যায় এই প্রসেসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকো তোমরা সবাই। এই তো আমার মাংস সবগুলা ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন হলুদ মরিচ, তারপর কাঁচা মরিচ নিলাম, লবণ, ময়দা, তারপর আমি আদা রসুন বাটা একটু করে নেব, সামান্য পরিমাণ, এক টেবিল চামচ নেব না, এক চা চামচ পরিমাণে আমি আদা রসুন আদা রসুন বাটা দেব, কারণ এখানে আমার কোপ্তাগুলার পরিমাণ কম। তো তোমাদের পরিবার অনুযায়ী তোমরা ওইভাবে বানাই ফেলতে পারবা কোপ্তা। আমার পরিবার যেহেতু ছোটো, আমি আটটা বানালে হয়ে যায়। তারপর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি আমি এখানে। তারপর দেব আমি সয়া সস। তো সয়া সসের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে, যেহেতু গরুর মাংস গরুর মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। তারপর হচ্ছে টমেটো সস দিলাম। তো এই সকল উপকরণ আমি সবগুলো একসাথে মিক্স ভালো মতো করে ম্যারিনেট করে রাখতে হবে আমার। প্রায় দশ মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রাখলেই আমার মাংসটা মোটামুটি সব কিছু একসাথে গায়ে লেগে যাবে এই কিমার মধ্যে। তা আমি ভালো মতো কষলাই ম্যারিনেট করে আমি রেখে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ যারা ইউটিউবে দেখছো তারা একটা লাইক দিয়ে দেবা, আর যারা ফেসবুকে দেখতেছো তারা ফলো না দিলে ফলো করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করছো সাবস্ক্রাইব করো নাই আমার ইউটিউবে, তারা নতুন বন্ধুদেরকে বলতেছি আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব করো নাই আমাকে সাবস্ক্রাইব করে নিবা। তারপর এখানে আমি দশ মিনিট পরে আবার চলে আসলাম, এগুলা ভালো মতো মেখে এখন আমি গোল গোল আকারে ধারণ করব।
যারা সাবস্ক্রাইব করো নাই আমার নতুন বন্ধু ইউটিউবে, তারা একটু সাবস্ক্রাইব করে ফেলবা। আর আমার পুরাতন বন্ধুরা যারা, আমার ভালোবাসার মানুষ যারা আছে, তারা একটু সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করবা আমার ভিডিওটা দেখে, আমার রেসিপিটা দেখে। আর একদম স্কিপ করবা না বন্ধুরা। এই রেসিপিগুলো আসলে ভালো মতো মনোযোগ দিয়ে যদি না দেখো তুমি শিখতে পারবা না। তো আমি ভালো মতো ক্লিয়ারভাবে তোমাদেরকে শেখানোর জন্য ওইভাবেই আমি দেখাই। আমি আস্তে আস্তে গোল গোল করে সবগুলা বানাই ফেলতেছি। এই তো আমার সবগুলা হয়ে গেছে। এই তো পাঁচ ছয় টুকরা মাংস দিয়ে আটটা কোপ্তা হলো। তো এখানে আটটা কোপ্তা হলেই যথেষ্ট, এক বেলাই খাওয়া যাবে। পরিবারের সবাই মোটামুটি অনেক ভালোভাবে খেতে পারবে। তো এখন আমি কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে দেব। আমি সরিষার তেল ইউজ করতেছি, সাদা তেল দিয়েও ভাজা যাবে, সাদা তেল দিয়েও রান্না করা যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। আমি তেলটা একটু গরম হয়ে গেলে আমি কোপ্তাগুলা দিয়ে দেব এক এক করে। তো আসলে এই মানে প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্যের ব্যাপার আর বিশ্বাসের ব্যাপার। অনেকেই আছে এলবিতে গেলে একটু দরকারি মানুষের কত দরকারি কল আসতে পারে, কলগুলা রিসিভ করতে হয়। তো এই জিনিসটা মানুষ বুঝে না। আমার এলবি থেকে বের হয়ে গেছে কেন, আমাকে ফাঁকি দিচ্ছ কেন, এটা করতেছো কেন, ওটা করতেছো কেন, মানে আসলে এ ধরনের মানুষের সাথে না কাজ করতে ভালো লাগে না। এ ধরনের মানুষ যারা আছে তাদের থেকে একটু সব বন্ধুরা দূরে থাকবা, কারণ এই ধরনের আজকে আছি আমরা কালকে নাই এই দুনিয়াতে। এত এত মানে কঠিনভাবে এত মানুষকে অপমানিত করে এই প্ল্যাটফর্মে কাজ করাটা কোনো মানে নেই। তো এই টাকা পয়সা কি, টাকা পয়সা মানুষের হাতের ময়লা। এই সামান্য টাকার জন্য মানুষ একজন আরেকজনকে এতভাবে কষ্ট দেওয়ার উচিত না। তো কথা বলতে বলতে আমার কোপ্তাগুলা হয়ে গেছে, একদম লাল লাল করে আমি ভেজে নিলাম কোপ্তাগুলা। তো আমি এক এক করে সব কোপ্তাই উঠে নিচ্ছি।
এই কোপ্তাগুলা না পরোটা দিয়ে, রুটি দিয়ে, পোলাও দিয়ে, সাদা ভাত দিয়ে, সব কিছু দিয়ে খাওয়া যায়। এই কোপ্তাটা বন্ধুরা তোমরা মুরগির মাংস দিয়ে করতে পারবা, মাটন দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নাই। আমি বিফ দিয়ে করছি, তোমাদেরকে বিফ দিয়ে দেখাই দিলাম। তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো মাংস দিয়ে করতে পারবা। তো আমার কোপ্তা সবগুলো একে একে ওঠানো শেষ। এখন আমি এই তেলের মধ্যে আমি কোপ্তাগুলা রান্না করে ফেলবো। তো এখানে আমি পেঁয়াজ দিচ্ছি, আদা রসুন বাটা দিচ্ছি। এখন আমি গ্রেভিটা রেডি করব। তো গ্রেভিটা রেডি করার পর আমি তারপর কোপ্তাগুলো দেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে আমাকে একটু কমেন্টসে জানাবা কিন্তু। তো আজকের রেসিপিটা কিন্তু অনেক অনেক মজার। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে হলুদ, মরিচ, জিরার গুঁড়া সবগুলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম অফ ক্যামেরা দিয়ে। এখন আমি মরিচটা ভালো মতো কষে নেব। আরেকটা জিনিস দিতে হবে, এটা আমার বাদাম বাটা। এই তো দারচিনি, এলাচ সবগুলাই দিয়ে দিচ্ছি। এখন বাদাম বাটাটা দেওয়া হয় নাই, বাদাম বাটাটা আমি ফ্রিজ থেকে নামাই রাখছি। তো বাদাম বাটাটা দিয়ে দেব। টমেটো সস দিতে হবে এখানে। টমেটো সসটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। চাইলে টক দইও ইউজ করা যায় এই রেসিপিতে। আমার অবশ্য টক দইটা ছিল না গতকাল, এই জন্য দিতে পারি নাই। তো বাদাম বাটাটা দিয়েছি আমি, বাদাম বাটাটা ভালো মতো কষে নেব। এখন এই সবগুলা উপকরণ কষানোর পর তারপর আমি কোপ্তাগুলা দেব। ভালো মতো না কষালে কিন্তু গন্ধ লাগবে। তো এখানে আমি কোপ্তাগুলা ভেজে রাখছি আর কয়েকটা কাঁচামরিচ রাখছি, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার মরিচ কষানো শেষ। এখন ভালো মতো নেড়ে চেড়ে পানি দিয়ে আমার কোপ্তাগুলো সামান্য পরিমাণ সিদ্ধ করতে হবে। তারপর আমি এই কোপ্তাগুলো আমার রেডি হয়ে যাবে। তো এভাবে তোমরা করো আমার মতো করে। যারা জানো বন্ধুরা তাদের তো আর কিছুই বলার নাই, আর যারা জানো না এই কোপ্তাটা নতুন দেখতেছো, এই কোপ্তাটা তোমরা তোমাদের মতো করে আমি যেভাবে করছি ওইভাবে বানায় ফেলতে পারবা। যেমন বলছি না, গরম বলো, কাশি বলো, যার যেটা দিয়ে খেতে ইচ্ছে করে ওইটা দিয়ে এইভাবে আমার প্রসেসে তোমরা বানায় ফেলতে পারবা।
তো কোপ্তাগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলা একটু চিনি দিয়ে নামাই ফেলবো। একটু চিনি না দিলে এই কোপ্তাতে ভালো লাগবে না। সবসময় একটু নামানোর আগে একটু চিনি দিবা। তো আমার গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখছো। আমার বাসায় সবাই অনেক খুশি হয়েছে, বলে কি অনেক দিন পরে খেলাম এই কোপ্তা। তো আমি প্লেটে সাজাই নিচ্ছি, তোমাদের সাথে পরিবেশন করতেছি, তো শেয়ার করতেছি এটা পরিবেশনটা। তো আমার ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন আরেকটা রেসিপির জন্য তোমরা অপেক্ষা করতে থাকো, ইনশাল্লাহ পেয়ে যাবে। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবে। ওকে, আল্লাহ হাফেজ।